এই যে কাঁচামরিচটা দেওয়ার কারণে আলাদা একটা গ্রান করবো।
হুম হুম
কাঁচামরিচ যে সবুজ একটা গ্রান।
হুম
কাহি দুটা দিছে। তুমি হাত দেখাই, তুমি একটা খাবা?
খাও খাও খাও, না খাম না,
খাও
হুম খাইল দেখ না না আরো না খাইলে আরো
না।
আমি খাম না, আমি খাম না।
মামা মামা আমরা দেখেন তো, আমরা তো পান সিগারেট খাই,
আরে না, আমি আমি টেস্ট করছি না, আপনারা টেস্ট করেন।
আপনি তো করেন, আমি তো আর
আমি টেস্ট করছি, আপনি টেস্ট করে দেন।
দাঁড়াও না, একটা প্লেট নেই, প্লেট ছাড়া ওই জায়গায়
দেখো তো হ্যাঁ, আমি তো দেশে যাবো, আনারস আনারস আনতে আর পেঁপে আনতে যাবো, পাইকারি বিক্রি করি তো।
আনারস তো আপনার হলো মধুপুরেই অ্যাভেলেবল, অভাব নাই। মধুপুর থেকে সব আনারস আনে।
হ্যাঁ, আনারস আর পাকা পেঁপে পাওয়া যায় বলে।
হ্যাঁ, ওইদিকেই তো, মানে আপনার ওখানে সাগর দিকে গেলে আপনার কলার অভাব নাই। ওই দিক দিয়ে হলো কলা,
টাঙ্গাইলে এসে আপনাকে কলা বেশি।
কলা, তারপরে যে আনারস, ওই দিক দিয়ে অভাব নাই, ওইদিকে প্রচুর।
দেখো তো মনে হচ্ছে আর বুঝবে না পাও খাও খাও না, টেস্ট করো।
আর দেন আপনি প্লেটটা ঢালেন, আবার প্লেটটা ঢালেন, গরম দেন, প্লেটটা ঠান্ডা না।
চেক করেন, সবাই মিলে চেক করেন,
চালু করেন ভাই,
আচ্ছা একটু ঠান্ডা হোক, সমস্যা নেই।
চেক করেন, চেক করেন, চেক করেন।
লবণ কি কম হয়েছে না? না, ঝাল তো হয়েছে লাইট ঝাল হয়েছে।
আমার কাছে আমার কাছে সব ঠিকই লাগলো মনে হয়।
হুম, এগুলাই তো।
হুম,
তুমি হাত দেখাই, তুমি একটা খাবা?
খাও খাও খাও, না খাম না,
খাও
হুম, খাইল দেখ না না আরো না খাইলে আরো
না।
আমি খাম না, আমি খাম না।
না।
প্রচুর গরম, প্রচুর গরম।
ঠিক আছে।
আমি হলো, এটা কি রোস্টের মশলা না?
বাউ করে লাড়া দিতে দেবো, ভাঙ্গা যাবো এখন আবার সিস্টেম মোতাবেক।
কইছি সাইজিরা
কালকে ও গাড়ির মধ্যে সময় লাগে।
ভাই, বাসটা একটু ধরতে হইব, বাসটা একটু ধরতে হইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ,
এই যে বাসটা,
কোন নেবেন এদিকে?
ধরেন আপনি খালি যান, যাই না যাই যান, ঠিক লাগবে আপাতত শোনেন, ঠিক লাগবে, সারা তরকারি জমে যাবো না। এটা লাগবো, এটা লাগবো ভাই, এটা লাগবো তিনটা।
এই যে কাঁচামরিচটা দেওয়ার কারণে আলাদা একটা গ্রান করবো।
হুম হুম
কাঁচামরিচ যে সবুজ একটা গ্রান,
হুম
কাহি দুটা দিছে। আর আর সেই স্বাদ।
হুম এই খাবার স্বাদ খাইতে পারবে, এটা নরম মনে হয়।
ইট ছাড়া ভাই জমে যাবো গা ভাই, ইট ছাড়া জমে যাবো গা, ইটা ছাড়া জমে যাবো গা, তাড়াতাড়ি করতে হইব।
আনতেছো তো, এটা এটা লেগেছে।
হোসাই না রাখলে পরে জমে যাবে।
এক মিনিট দেরি কর,
একটা এখানে রাখ,
শুকনায় রাখতে শুকনায় রাখতে হবে, শুকনায়। এখানে তিনটা ইট,
ওই লাস্টে রাখতে না, এই লাস্টে কষ্ট হয়ে যাবে না আপনাদের।
তিনটা ইট দেন, দুইটা এই যে এই যে এই জায়গায়। হয় নাই? চাপ দেন, চাপ দেন, সমান করতে হবে।
ঢাকনা কোনটা?
ডাকনা আছে, ডাকনা এটা না, এটা না,
ওটা ঢাকনা, বড় ঢাকনা।
গেছে কে খোলাবে না এখানে।
ডাকনা এটা, এই যে ডাকনা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামছা আনতে গেছিলাম জামাই রে, জামাই জামাই একটা গামছা আনে নাই।
অনেক ভালো। আমি যাইছি আঠারো মাস ধরে সে পর্যন্ত আমার রাস্তা নেই। তো এই সাইডে ঘুরে ঘুরে কি অবস্থা যা করে। ও একটা আঠারো বাজার ছিল কিন্তু এই যে এই দোকানদারের মেয়ে না অনেক ভালো।
এটা কি টক দই?
হ্যাঁ, কোনো খাই না। ওর ঘিরে তো উঠে যাচ্ছে, আমরা আমি একটা খাইছি।
এখন যে বৃষ্টির নামে উপায় আছে, আবার এখন যে আবার বৃষ্টির নামে সাথে ত্রিপল দিলে ভালো হতো না ভাই? ত্রিপল উপরে আছে না? তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে দেওয়া আছে, ঠিক আছে, খেয়াল করিনি, দেখা যায় নাই তো। ত্রিপল দিলে আর পানি পড়বো না।
ওই উপরে
হ্যাঁ হ্যাঁ, পানিগুলো কাছে সব এক সাইডে নিয়ে যাও, এক সাইডে নিয়ে যাও। ওই যে ভাই আপনি ওই বেলসাতে সব উঠিয়ে ফেলান, পানি দিলেই হবো।
বাতাস আছে না, তাই না
বৃষ্টি না আলে টাইনা যাবে।
হয় আপনি সব পানিগুলো এখন ওই বালতি দুটান, মানে একসাথে হইতেছে।
হাতটা ঢালাই হয় নাই, হাতটা একদম মানে
পানি বাজবে না, যদি ভালোভাবে ছাড়টা না দেয় যে এক সাইড দিয়ে বাইরে দেবো গা। পানি থাকলে খাতে
যে গাছটা আছে খালি দোয়া এনে যাও, নয় যে পানি ছিটটা উপরে যাবো।
এই কারণে পানি নিয়ে আটকে থাকে।
এক একা দিয়ে করতেছেন।
পানি বাইরে জায়গা আছে কোনাতে?
না
আছে বাইরে।
এটা ঘটে চারিপাশে হইলো ওষা, মাঝখানে হইলো ন্যাচ, এই কারণে পানি জমে থাকে।
ওই রশিদে একটা রশি আর গুডলি দে।
জানো তো
হ্যাঁ, এটাই তো মনে করেনি।
ঘরে এসেছে রাতের আগে শুকাইলে যে বাতাসে শুকাইলে পড়ে যাবো গা, আবার ভালো পানি দা পানি নিচে
জীবনেও পড়তো না।
পড়বে না। এই যে নোংরা হয়ে গেছে একবারে।
আবার ওয়াশ করতে হবো।
এই যে পানির জায়গা,
পানি দেওয়ার জায়গায় থাকলে লাভ কি? এই যে জায়গাটা আটকা না, পানি তো ঢুকতে পারে না, এদিকে বুঝছে।
এই যে সামনে ছাদ ঢালাই দিতেছে লোক না বাইরে দিয়ে নিচে পড়বো মানুষের শরীরে।
হ্যাঁ, আসলে নরম তো, এটা ভরে দেবো গা।
আমার ছেলেরা সাতটা। এই যে দিকটা পানি যায়, ছাদ লেগেছে, দুনিয়ার মানুষ নিচে যাবো না।
ধরো মানুষ কোনো সমস্যা নেই, সাঁতার পানি কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ছাদের পানি বলে সমস্যা নাই না।
তুমি এখন ঝাড়ুতে পানিটাও দিকে না, তোমার পানি দেওয়া লাগবে না, পানি উঠে না, পানির সাথে ময়লাগুলো একবার ওদিকে নিয়ে যাও। মানুষের গায়ে পড়ো পড়ো যাও, সাঁতার পানি পড়বো
ছাদের পানি বলতে
হ্যাঁ, ছাদের পানি বলে সমস্যা নাই।
ছাদের পানি বলতে আমার তো দোষ।
না, দোস্তলা পাবো না, না ঠিক আছে।
আমি তাই তোমার আমার কথা ছাদের পানি বলবো, আমার
না।
আবহাওয়া ভালো, ঠিক না। মামা মামা এসে নেন। ও মামা, এই যেটা ভালো পানি নেন, তাহলে তুমি কাদাটা বেরোবে। শেষ গরম লাগে।
ছাদে পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, এখন ময়লা পানি চলে গেল, ভালো হয়েছে এখন।
ওগুলা একটু এই পাশা না করলে বাতাসে শুকে যাবো, তাই না?
হুম।